আল্লাহ তাআলা বলেছেন, ওয়াদে দুটি মিনিট হইম দে বেশি না হয়। এক নম্বর হক নিজের ভাই হরির মাঝে মাছ ফেলাইয়ে অনে ভাই অনেক তো আর ভাই আছে মাছ ফেলাইয়ে ইবা ইবা অনর ভাই যদি হয় ফরিদ তো ভাই এর না হইরে চুরি করে হন নাম মাছুন যা আছে না হারাম আছে হারাম আছে না হালাল আছে কে ভাই এর তো না হ
হালাল।
যাই নাই যাই নাই।
এটা আল্লাহ আল্লাহ বলেছেন, ও যুবক অবাদি বুঝিবি বুঝিবি একদিন আল্লাহ ভাগে আর আরে দুনিয়া ফাটাইয়ে খালি এত জাগো ঘুরিব দুনিয়া বেলায়। ও ভাইয়া, নিজের বাপ যাইতে নয়, নিজের মা যাইতে নয়, খালি এতে জাগো ঘুরিব ভাইয়া, লক্ষ লক্ষ টিয়া হন যাইতে ন হবর। ও ভাইয়াল, দশতলা বিল্ডিং হন যাইতে নয়, স্টিলের দরজা হন যাইতে নয়, নিজের ফলে হাঁদিব।
যাইতে নয়।
ও আব্বা খড়ে জ্বর গই আর আরে ফেলাইয়ে রে অন্ধকার কবর জ্বর গই আব্বা।
কেরম ভাইরাল নাই উত্তরবঙ্গের কোন দে।
ও আব্বা একটানা আর আরে ফেলা জ্বর গই, আর আর হারে দি জ্বর গই।
নয় বহুত আগলত ঘরত যাইতে।
একদিন যাবে বাকি ওড়িয়া, গোসল করাইয়া সাদা কাপড় পরাইয়া কবর দিবে তোমায় পড়িয়া, জানাজা পড়াইয়া মুনাজা সারিয়া সবাই যাবে বাড়ি ঘুরিয়া, সবাই যাবে বাড়ি ঘুরিয়া, একদিন যাবে বাকি উড়িয়া। ও বাইল যেতে অনর অন্ধকার কবর তিন্ন তকবির দির বাইল তিন্ন ডাক দিয়ে রে ও হঠাৎ দে তিন ডাক না তিন ডাক
হ্যাঁ,
চার ডাক যেতে দিয়ে রে যাইবে গো বন্দল অনরে যেতে অন্ধকার কবরে তাকে একা দিয়ে অবন্ধ খনে গিয়ে না যাইব, ভাই যাইতে নয়, বাপ যাইতে নয়, নিজের সন্তান যাইতে নয়। ও ভাইয়াল নিজের ভাই যাইতে নয়, এটাল্লাই ও ভাইয়াল চিন্তা করি সগই।
পানি যাবে লাইন দিতে পারি।
ও ভাইয়াল গুণের হাম নকরি সোয়াবর ফতত জনা আল্লাহর হামত জনা। আজি টিভি চাইলে গুনার হাম না সোয়াবর হাম। আজি টিভি চাইছে দিন ফেলা দিয়ে বন্ধল ও বন্ধল আল্লাহরে নডাকির আল্লাহরে নডাকির। টিভির জমান নাঙ্গে গয়, মোবাইলের জমান নাঙ্গে গয়। অবাজি আল্লাহর হতা কেন নয় দিয়া আল্লাহরে কেন হতা নয় দনারাতুন, কেন মরণের বইয়ে নয় দবন্দল, অন্তর মাঝে আমল লান্ডু কনা। পঞ্চাশ হাজার টিয়া যদি মলে আনিলে, পঞ্চাশ হাজার টিয়া দি যদি মলে আনি ওয়াজ করাইলে হামাব না, নিজের আমল নিজের তো তা করিব। আল্লাহ বলেছেন ওয়াজ শুনি অনে আমল করো আগে, অনর পরিবারের নামাজ পড়, অনর নিজের পরে নামাজ পড়, অনর নিজের আমল নিজে যদি আমল করিলে মলই নলার মলই নলার আমল করিলে মলই লার নওয়া মলই নলার মলই নলার। বন্ধন নিজের আমল নিজে কর। ও ভাই লোক গইলে আলম বানাবার চেষ্টা করছ, গইলে আলম বানাবার চেষ্টা করিবা। আল্লাহ বলেছেন গইলে আলম বানাবার চেষ্টা করিবা। ও ভাই উগ্র যদি আলম বানাইবার চেষ্টা কর দয়, আল্লাহ বলেছেন মা বাবল্লাই জান্নাতের দরজা খোলা, জান্নাতের টিকিট খোলা। আল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা জান্নাত পাইবা। হুয়া বালা হাম করলে জান্নাত পাইবা, খারাপ হাম করলে ইতেলা জান্নাত আছে না?
নাই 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 নাই।
অবাদি আর আর বহুত আছে দে, সুতি লাগা সুতি লাগা সুতি লাগাই দিতে মাথা মাথা টুকু দি হতে সুতি হালে গুনা, সুতি হালে গুনা। ওমা ওয়াজ একটা ফানে ফানে করিব, নিজের আমল লাভ ঠিক নকরে দে বেড়া, আর জনের বুঝা দেন।
সাবাস সাবাস।
আল্লাহ তাআলা নিজের আমল লাভ ঠিক নকরি আর জনের বুঝালে হামাব না। এটাল্লাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা ইয়াকি আ গড়াই আল্লাহ ইনাবাদি আর আল্লাহ দিয়ে দে কুরআন বুতুরে
আরকান
এটাল্লাই আ ভাই সুতি ন লাগাইও, সুতি না হাইও, সুতি লাগান না গুনাহ ইনার আর ন বুঝে।
আমার সম্পর্কে কেন ওয়াজ কর।
আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়ান কি আরকান হবে না? ইয়ার
না বাজি আয়ার।